তৃণমূল প্রার্থীর সমর্থনে ক্ষীরপাইয়ে রোড শো করল তৃণমূল কংগ্রেস। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। লোকসভা ভোট দোরগোড়ায়। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে ক্ষীরপাইয়ে রোড শো করল তৃণমূল কংগ্রেস। রোড শো শুরু হয় চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ক্ষীরপাই ডাকবাংলো কালী মন্দির থেকে। ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী, লাভলি মৈত্র, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস সহ চন্দ্রকোনার বিধানসভার বিধায়ক অরূপ ধারা সহ অন্যান্যরা। হুডখোলা গাড়িতে প্রার্থীর সমর্থনে মন্ত্রী, অভিনেতা, অভিনেত্রীরা তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়ার কথা বলেন। অভিনেতা সোহম ও অভিনেত্রী লাভলি মৈত্রকে দেখার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বাদ দেবেন না। এই দেশের সরকার এবং প্রধানমন্ত্রী কোনো কাজ নেই। আজকে এসে বলুন না, 10 বছর ক্ষমতায় ছিলাম, এই কাজ করেছি, মমতা ব্যানার্জি এই করেছে, আমি এই করেছি, মানুষ ভোট দিত। ওনার মুখে শুধু কি আছে? হিন্দুস্তান, মুসলমান, পাকিস্তান, এর বাইরে উনি আর কিছু জানেন না। আর এই বাংলায় তো আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাইকে একসঙ্গে বড় হয়েছি। এটাই তো বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, সেটা নিয়েই তো আমরা বেঁচে আছি, সেটাকে ভেঙে দিতে চাইছি। তাই এই ভোটটা আপনাদের ভোট, এই ভোটটা শুধু মমতা ব্যানার্জির ভোট নয়, এই ভোটটা মিতালি বাগের ভোট নয়, এই ভোট আমাদের বেঁচে থাকার ভোট। এ ভোট আমাদের ভারতবর্ষ, ভারতবর্ষকে যে মা বলি সেই মায়ের ভোট, বাংলাকে যে মা বলি সেই মায়ের ভোট। এই ভোটে আমাদের জিততে হবে। এ লড়াই আমাদের নিজের লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। তাই সবাই 20 তারিখ গিয়ে সকাল সকাল ওই গিয়ে দেখবেন 2 নম্বরে জোড়া ফুল, একটু দাঁড়াবেন, টিপবেন, একটা আওয়াজ হবে আর জোরে বলবেন জয় বাংলা।
হ্যাঁ, বিশাল গরম পড়েছে, সকালবেলা যেতে হবে।
গুরুত্বপূর্ণ একজন সহযোদ্ধা এবং সেনাপতি শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, তিনি তার বক্তব্য রেখেছেন। স্বল্প ভাষায় কিন্তু তবু আমাদের প্রত্যেকের মন ছুঁয়েছে, আমাদের প্রত্যেকের মনের মনে কোথায়, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের পাড়ার মেয়ে, এই মাটির মেয়ে মিতালি বাগ, যার সমর্থনে অরূপ বিশ্বাস এসছেন, লাভলি মৈত্র এসেছেন, আমি এসেছি এবং সর্বোপরি আপনারা সকলে এখানে সমবেত হয়েছে এবং আপনাদের এই উচ্ছ্বাস, আপনাদের এই আবেগ, আপনাদের এই ভালোবাসা যথেষ্টভাবে সুস্পষ্ট করে দিচ্ছে যে সত্যি তাই মাননীয় মন্ত্রী যেটা বললেন যে মিতালি বাগের জেতার দিনটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধু আপনাদের আশীর্বাদটা চাই।
এটা খুব একটাই কথাই বলবো, কারণ যদি আমরা বলতে চাই আমাদের নেত্রীর উন্নয়নের সম্পর্কে, তাহলে দিন কেটে যাবে, রাত হয়ে যাবে, আবার পরের দিন চলে আসবে, আবার পরের রাত চলে আসবে। আপনারা যথেষ্টভাবে ওয়াকিবহাল। শুধু আমার যারা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী ভাইয়েরা, দিদিরা, বোনেরা, দাদারা রয়েছে, আমিও আপনাদের মতনই একজন কর্মী, তৃণমূল কংগ্রেসের একজন গর্বিত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তো সকলে আমরা এখানে সমবেত হয়েছি শুধু একটাই মাত্র, যারা মিথ্যেবাদী, এই অত্যাচারী, এই স্বৈরাচারী এবং এই অহংকারী বিজেপিকে এই বাংলা থেকে উৎখাত করার জন্য।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।